টরেন্টোর রজার্স স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বব্যাপী জনপ্রিয় British rock band Coldplay concert. এই কনসার্টকে ঘিরে ভক্তদের উন্মাদনার পাশাপাশি দেখা দিয়েছে উদ্বেগ। মূলত ভেন্যু নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন ভক্তরা।
আজ রাতে ব্রিটিশ রক ব্যান্ড কোল্ডপ্লেকে স্বাগত জানাতে প্রস্তুত টরেন্টোবাসী। তবে কনসার্টের আগে ভেন্যুর সুযোগ সুবিধা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভক্তরা। কনসার্ট ভেন্যু রজার্স স্টেডিয়াম সম্পর্কে মিশ্র প্রতিক্রিয়া জানান তারা। উত্তর টরেন্টোর 50,000 আসন বিশিষ্ট উন্মুক্ত ভেন্যুতে সোমবার থেকে শনিবার মোট 4টি পারফরমেন্স পরিবেশন করার কথা ব্রিটিশ রক ব্যান্ড কোল্ড প্লের। গত সপ্তাহে রজার্স স্টেডিয়ামের উদ্বোধনী কনসার্টের আয়োজন করা হয়েছিল। সেখানে যারা কনসার্ট দেখতে গিয়েছিলেন তারা জানান, কনসার্ট শেষে স্টেডিয়াম থেকে বেরিয়ে আসতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। কারণ বিশাল জনতাকে সামলাতে স্থান ও পরিবহন পরিষেবা খুবই দুর্বল বলে মনে হয়েছে তাদের। এমনকি কনসার্ট ভেন্যুতে পানির খাবারের যে ব্যবস্থা তা বেশ করুণ। ঘণ্টাব্যাপী লাইন ধরে সংগ্রহ করতে হয়েছে পানি। ভক্তরা আরও অভিযোগ করেছেন, কনসার্টের পর ট্রেন, বাস ও উবার ধরতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। এমনকি শহরের বাহিরে থেকে যারা কনসার্ট দেখতে আসবেন তাদের থাকার জন্য আশেপাশে কোনো হোটেল নেই, নেই কোনো মানসম্মত রেস্তোরাঁও। ফলে কনসার্ট শেষে শহরে ফিরে যেতে অনেক বেগ পোহাতে হয় ভক্তদের। তাই অনেকেই মনে করেন কোল্ড প্লের মতো এমন বিশ্বব্যাপী জনপ্রিয় ব্যান্ডের জন্য সুযোগ সুবিধাহীন এমন একটি ভেন্যু নির্ধারণ করার কোনো মানেই হয় না। এ সমস্যা নিরসনে টরেন্টো ট্রানজিট কমিশনের পক্ষ থেকে জানানো হয়, কনসার্টের রাতে তারা ডাউন্স ভিউ পার্ক ও স্টেশনগুলোতে আরও কর্মী যোগ করবে। অন্যদিকে মেট্রোলিংকস কেবল বলেছে, তারা ট্রেনের যাত্রীদের ভিড় নিরসনে ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। এমনকি আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ইতিমধ্যে সেবা উন্নতির লক্ষ্যে সংশ্লিষ্ট সকলের সাথে সমন্বয় করছেন। কনসার্ট শেষে ভিড় কমাতে স্টেডিয়াম থেকে বের হওয়ার রুটগুলিকে 3টি সাবওয়েতে ভাগ করা হয়েছে। Anas Imran, Showbiz Tonight.